ও মা সোনা, তুমি কি করছো গো?
আমি রুটি খাচ্ছি, আমি রুটি খেতে ভালোবাসি।
ও বাবা, দেখো, গুড মর্নিং smill itthadi চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। সকালের সমস্ত কাজকর্ম সেরে উমাসোনাকে সকাল সকাল রুটি করে দিতে হয়, একটু তেলে ভেজে হালকা রুটি খেতে সকালে ভীষণ ভালোবাসে। সকাল আর সন্ধ্যা ওর দু টাইম রুটি চাই চাই, তাই তো?
হুম হুম
তাই তো? হুম। বাড়িতে কেউ নেই, শুধু আমি আর উমাসোনা আছি, তাই রুটি ভাজছি। এই যে হালকা তেলে রুটি ভাজছি। রুটি খাওয়া দাওয়া করে তারপরে আমরা রাতে, সরি রাতে বলছি, একবারে দুপুরের জন্য হচ্ছে ভাত রান্না করব আজকে। দুপুর আর রাতে খাওয়া দাওয়া, আর সকালের জন্য আজকে রুটি খাবো। হালকা তেলে এভাবে রুটি ভেজে উমাসোনা ভীষণ ভালোবাসে, পছন্দ করে। তো উমাসোনার সাথে হচ্ছে আমাদেরও কাজ হয়ে যায়, ও খায়, আমরাও দুটো খাই। আমরা বলতে আজকে তো কেউ নেই, বিরাজবাবু চলে গেছে ওর মাসির বাড়ি, আর তোমাদের বিশ্বজিৎ দা এখনও ডিউটি আছে। আস্তে আস্তে বেলা দুটো বাজবে, তাই ভাবছি একটু রুটি করে খেয়ে নিই, তারপরে রান্নাবান্না করব। উমাসোনা তো ভীষণ ভালোবাসে রুটি খেতে, তাই তো? কি হলো মা? একটা দেবো, এটা দেবো না, ওইখান থেকে নিবা?
ওখান দিকে একটা এখানে যাও, এখানে যাও।
এই নাও, তোমার জন্য একদম মুচমুচ করে ভাজলাম এটা। হ্যাঁ,
হুম
একদম হালকা তেলে রুটি ভাজছি।
তো আমাকে সপ্তাহে সাত দিনের মধ্যে মনে করো পাঁচ দিন ছ দিনই এটা করতে হয়, সকাল আর সন্ধ্যা। কাউ মানে কারোর জন্য না হলেও, কেউ না খেলেও উমাসোনার জন্য আমাকে দুটো রুটি এভাবে ভাজতেই হবে। হয়তো সপ্তাহে একদিন দুদিন বাদ বাদ পড়ে, আর প্রত্যেক দিনই এভাবে সকালবেলা রুটি বানাতেই হয় আমাকে।
আমি চকলেট খাবো, চকলেট খাবো।
হ্যাঁ, এত সকালে কেউ চকলেট খায় নাকি? এত সকালে কেউ চকলেট খায়? হুম, কী হলো? এই নাও মাহি, আমি কোত্থেকে চকলেট দেবো এখন? কী হলো? এসো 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 এসো, তাড়াতাড়ি এসো। একদম কথা শোনে না।
চকলেট
কোত্থেকে চকলেট কোথায় আছে?
খেতে পারা লুটি হচ্ছে রে, খেতে পারা লুটি। আমার রুটি বানাতে হবে।
হয়েছে হয়েছে, ছাড়ো। বিশাল বড় রুটি বানিয়ে দিয়েছে বাবা গো, রুটিটাকে কি করলো রে।
বানাই, আঙ্গুলের রুটি বানাই।
হ্যাঁ, ইন করে রুটি বানাতে হয়, ঠিক আছে ঠিক আছে, হয়েছে, অনেক বিশাল বড় হয়ে গেছে এটা। তুমি খাও, খাচ্ছ না কেন?
কাফি না বলে বাবা বলে তো না, আমি খাবো না।
খাও। কি জন্য বানালাম তাহলে?
বলো বিশাল।
বড় বিশাল হয়ে গেছে, হয়েছে,
ওই তো মামা বাবা।
ছাড়ো, দিয়ে দিই, ছাড়ো।
আমি দিব।
তুমি দিবে?
আমি খাবো লুটি না, আমি চকলেট খাবো। দাও
আচ্ছা দিচ্ছি চকলেট।
চকলেট, চকলেট কিচ্ছু না আমাকে।
হুম, অনেক বড় বড় রুটি হয়ে গেছে।
বড় বড় লুটি। ও মা, ও মাই গড,
এটাতে আর তেল দেবো না, এটা এমনি ভেজে রাখি। আমার তো এমনি তেল খাওয়া বারণ, তবু লোভ ছাড়তে পারি না, খেয়ে ফেলি। তেল ছাড়া কিছু হয়? তেল ছাড়া কিছু হয় না।
এটা পুড়ে যাবে।
পুড়বে না। চলো দেখি কোথায় কোথায় আছে তোমার চকলেট, চলো।
চকলেট
সকালবেলাকে চকলেট খায় আমি নেই ফ্রিজে চকলেট, আমি দেখলাম কোথায় চকলেট।
ওই যে চকলেট।
ও তোমার মিষ্টি আছে তো? ও বাবা, এতগুলো চকলেট না, একটা নাও, একটা নাও, একটা নাও। এদিকে রাখো, এদিকে রাখো, এইদিকে রাখো না, এই সাইডে রাখো, এই যে এদিকে রাখো। হ্যাঁ,
একটা খাই।
কটা নিলে? একটা নাও, একটা নাও, একটা নাও, একটা রাখো, আরেকটা রাখো।
হুম না আমি একটা
দাঁতে পোকা ধরবে, কৃমি হবে। ওই যে ওই যে মিষ্টি আছে নাও।
আমি একটু করলাম। আমি আমার চকলেট টানো হয়ে আছে। কাকাই হাতে দিয়েছে চকলেটটা।
আর রুটি কে খাবে?
রুটি দিয়ে খাবো চকলেট।
রুটি খাবে না
রুটি খাবো।
তো কখন খাবে?
হাত নাই, হাত নাই।
হুম, দুপুর হয়ে গেল, দুপুর হয়ে গেল বলতে এখন বারোটা সাড়ে বারোটার মতো বাজে। তো দাদা চলে, তোমাদের দাদা চলে আসছে, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমি স্নান টান করে একদম রেডি। দেখো ক্রিম নিলাম হাতে, হাতে ক্রিমের মধ্যে একটু গ্লিসারিন নিয়ে নিলাম। গ্লিসারিনটা মাখবো এবার, মাখছি গ্লিসারিন। ঠান্ডার মধ্যে যত ক্রিম, ঠান্ডা কোল্ড ক্রিম যত আছে সব গ্লিসারিন দিয়েই তৈরি হয়। গ্লিসারিনটা ক্রিমের মধ্যে দেওয়া আছে যদিও, তবুও আমি একটু নিয়ে মেখে নিলাম। আমার খুব ভালো লাগে গ্লিসারিনটা ঠান্ডা ইউজ করতে, সত্যি আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি আর পাই। আর টিপের পাতাটা দেখো, এটা হচ্ছে শিল্পা টিপ। এই শিল্পা টিপটা আমি সারা বছরই ইউজ করি। টিপ শেষ হয়ে গেল, একটা ছিল, এটাই পরে নিলাম। আর এক চিলটি সিঁদুর, যেটা পরতে হবেই। একটু সিঁদুর কপালে দিলেই মনে হচ্ছে সব সাজা কমপ্লিট হয়ে গেল। আর শাখাতে একটু দিতেই হবে, ওটা হিন্দুদের যেটা আদি যোগ থেকে রীতি হয়ে এসছে। তো আমি এখন ছাদের উপরে যাচ্ছি। সকালবেলা জামা কাপড়গুলো আমি রোদে দিয়েছিলাম, যেগুলো শুকিয়ে গেছে ওগুলোকে আমি উঠিয়ে নিয়ে আসব। মোটামুটি সবই শুকিয়ে গেছে, কয়েকটা হয়তো একটু বাকি আছে। তো এখনও রোদ অনেক আছে। তো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো সব উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে সিঁড়ি ঘরের যে বারান্দা রয়েছে এই যে এখানে সব রেখে দিলাম। এরপরে আবার একবার আসবো বিকেল টাইমে, তখন সবগুলো উঠিয়ে নিয়ে চলে আসবো। ঘর থেকে দেখো রাস্তা সব দেখা যায়, পাশের বাড়ি সব দেখা যায়। উমা সোনা ঘুমিয়ে আছে।
ঘুমিয়ে পড়েছে। এদিকে রান্না বান্না একদম শুরু হয়ে গেল। আমি সব কিছু রেডি করে দিলাম, কাটা সবজি, সবজি কাটা থেকে ধরে অন্য কিছু তো সব রান্না করে মানে করেই ফেলেছি আমি, শুধু ওই চিকেনটাই বাকি ছিল।
উমাসোনা ঘুমিয়ে পড়েছে, স্নান করে উমাসোনা ঘুমিয়ে পড়েছে। দাদা রান্না শেষ করে দাদা রান্না শেষ করে
তো দাদাকেই করতে দিই, দাদা ভালো চিকেন কষাটা খুব ভালো করে। আমি করলে একটু জল দিয়ে দিই, সেটা দাদার একদম পছন্দ
মোবাইল পড়ে যাবে।
মোবাইল পড়বে না, ধরে আছে
হয় না। আর দাদা এমনিতেও চিকেন খেতে ভালোবাসে না, পছন্দ করে না।
মশলা অনেকটা করেছিলাম, আরেকটু দিয়ে দিতে পারো, জল দিয়ে করা হয় তো ওই জন্য মনে হয় অনেকটা। কাঁচা লঙ্কার তরকারি, শুকনো লঙ্কা তো আমরা খাই না বললেই চলে। এখানে আমি ডাস্ট করে রেখেছিলাম তোমার নি এলাচ, গোলমরিচ, লবঙ্গ সব। দাদা আমাকে কষা মাংস এনে দিয়েছে খেয়ে দেখার জন্য সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা। ঝাল তো এক ফুটাও ঝাল হয়নি, তোমাকে বলেছিলাম যে আরেকটু মশলা দিয়ে দাও। অত খাওয়া কি এক ফুটাও ঝাল হয়নি। এই লঙ্কাগুলো ঝাল না তো, কাঁচা লঙ্কাগুলো এক ফুটাও ঝাল না। তুমি খেয়ে দেখো, খাও তো দেখো এতগুলো দিলে আমাকে, তুমি খাও একটা,
আমাকে দিয়ে পাঠাও লঙ্কা। আমি খেয়ে দেখবো। না, তুমি খাও।
খেয়ে দেখো না একটা, কেমন করে নি,
আমি খাবো না। <laughs>
তুমি কি খাবাই না?
খাবো এক পিস পরে।
মশলা একটু দিতে বলেছিলাম, দিল না। উমা সোনা খেতে পারবে না ঝালের জন্য, তাই দিল না। এই মশলাটা দিয়ে আমার অনেক দিন চলে যাবে। এটা আমি বাটিতে ভরে ফ্রিজে তুলে রাখবো। এটা একটু গরমে বসানো আছে। আর এই যে দেখো মাংসটা রান্না করেছি কিভাবে, একটুকু জল দেয় না, কীভাবে রান্না করে। তো ওইভাবে রান্না করেও বেশি খাবে না, দু এক পিস খাবে, এর বেশি খাবেই না। মাংস কেনার সময় আমাকে বলেছিল কি মাংস নিয়ে আসবো, মটন না চিকেন। আমি বলেছি চিকেনটাই নিয়ে আসো। আমার একটু চোখে কোলেস্ট্রল রয়েছে, খাসির মাংস খাওয়া একদম বারণ, তাই যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো।
তোমাদের কেমন লেগেছে তোমাদের বিশ্বজিৎদার রান্না?
তাহলে আজকে এই পর্যন্তই, এরপরে দেখাবে অন্য একটি ভিডিওর মধ্যে। সবাই ভালো থেকো, বাই।